Hi friends, good evening. আজকে বৃহস্পতিবার সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমি বৃহস্পতিবার রাতের ডিনার বানাচ্ছি আর কি, রান্না করছি। তো দেখতে থাকো, বৃহস্পতিবার দুদিনের ব্লগ একসঙ্গে দেবো। রাতে বানানো হচ্ছে এগরোল। ওই আমার ছেলে আমাকে হেল্প করছে আর কি। ও ডিম ফাটাতে ভালোবাসে, ফাটিয়ে চাটুর মধ্যে দিচ্ছে, তারপর আমি ভাজছি। ও ভালোবাসে, আমি ওকে বলিনি হেল্প করতে, ও নিজে হেল্প করতে চলে এসেছে। ও খুব ভালোবাসে আমার ডিম ফাটাতে, ডিম ভাজতে ভালোবাসে, মানে ফাটাতে ভালোবাসে। এখন চলে এলাম রাতে ঘুমাতে। তো গুড নাইট, কালকে সকালে আবার দেখা হচ্ছে। Hi friends, good morning. আজ শুক্রবার, আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে সামনে চলে এলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি সকালে ঘুম থেকে উঠেই কালকে জামা কাপড় কেচেছিলাম অনেক, সেগুলো শুকায়নি, আজকে এখন আমি মেলবো ছাতে।
পুরো ছাদ জামা কাপড় মেলা হয়ে গেছে, পুরো মেলা হয়ে গেছে, ছাদ ভর্তি পুরো। এগুলো সব পায়রার খোপ আমাদের। এখানে আমার পাখিগুলোকে একটু দেখিয়ে দিলাম। সকাল সকাল ওরা কিচিরমিচির করে যাচ্ছে। এখানেও পাখিগুলোকে একটু দেখিয়ে দিলাম। সকাল সকাল পাখিগুলোকে একটু দেখে গেলাম আমি নিজেও, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপর চলো নিচে চলে যাই, এখন নিচে নেমে যাচ্ছি।
মাঠটা একটু দেখিয়ে দিলাম, আমাদের সামনে মাঠটা। এখন চলে এলাম আমি রান্নাঘরে, চা বানাবো আমি। আমার নামতে দেরি হয়েছে বলে শাশুড়ি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর মুসুর ডালটা বড়া হবে বলে ভিজে দিয়েছে, এটা মুগের ডাল সিদ্ধ হচ্ছে। এরপর আমি চা বানাবো, মা পুজো করতে চলে যাবে ওপরে ঠাকুর ঘরে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পরে আসছি। এখানে আমি কি করছিলাম বলো তো? এখানে আমি চা বানাচ্ছিলাম। ক্যামেরাটা এত ঘোলা আমাকে দেখতেই পাওয়া যায়নি। কি মাঝে মাঝে ক্যামেরাটা এরকম ঘোলা হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে পরিষ্কার হয়ে যাচ্ছে, কি হচ্ছে কে জানে। এখন দেখো আমার চা বানানো হয়ে গেছে। আমি থাইরয়েডের ওষুধ খাচ্ছি, খেয়ে তারপরে চা বিস্কুট খাবো। আমার থাইরয়েড হয়েছে, তাই থাইরয়েডের ওষুধ খাচ্ছি। আমার ডাল রান্না করা হয়ে গেছে, মুগের ডাল রান্না করা হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এখন শিম আলু সেদ্ধ হচ্ছে। আর হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, তাই মাছের মাথা মুড়োটা ভাজছি এক সাইডে, আর এক সাইডে ভাত রান্না হচ্ছে। এখন চলে এলাম আমার ওপরের ঘরে। এবার আমি আমার ঘর পরিষ্কার করব। বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এবার একটু গুছিয়ে টুছিয়ে নেব ঘরদোরগুলো, জামা কাপড় টামা কাপড় সব গুছিয়ে নেব। তো দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। এখন আমি কালকের কাঁচা জামা কাপড়গুলো ছাদ থেকে নামিয়ে নিয়ে এসে গুছিয়ে নিচ্ছি। আর টিভি চলছে ঘরেতে, গান চলছে।